পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ড। ধর্মই ভারতের জাতীয় প্রতিভা। অপরাহ্ন 4 ঘটিকায় রাধামাধবজির মন্দিরে চৌমোহনীর প্রথম সভাটি হইল। শ্রী শ্রী বাবামণি প্রায় 3 ঘণ্টাকাল বলিলেন। তারপরেও শ্রোতারা সভাস্থল ত্যাগ করিতেছেন না দেখিয়া তিনি প্রতিশ্রুতি দিলেন যে এই মন্দিরে আরও কয়েকটি বক্তৃতা তিনি দিবেন। অদ্যকার বক্তৃতায় শ্রী শ্রী বাবামণি বলিলেন, এক এক বাগানে এক এক রকমের ফুল ফোটে ভালো। পাথুরে কাঁকুড়ে মাটিতে এক রকমের ফুল ভালো ফোটে, বেলে মাটিতে আর এক রকমের ফুল ভালো ফোটে, আঠালো মাটিতে আবার আর এক রকমের ফুল ভালো ফোটে। যে বাগানের মাটিতে পাথর, কাঁকড়, বালি, এঁঠেল মাটির অংশ সবই আছে, সে বাগানে সব রকমের ফুল ফোটে ভালো। ভারতবর্ষের অবস্থা ঠিক তাই। এদেশের মাটিতে সব দেশের সব ধর্মমত সমান সৌন্দর্যে ফুটেছে। এটা একটা আশ্চর্য ব্যাপার। এ ব্যাপার সম্ভব হলো কি করে? এ ব্যাপার সম্ভব হলো এই জন্য যে ভারতের ঋষিরা সুদূর অতীতে ধ্যান দৃষ্টিতে দেখেছিলেন, জেনেছিলেন, বুঝেছিলেন যে সর্বধর্মই এক স্থানে তোমাকে পৌঁছে দেবে। কোনো ধর্মই কোনো ধর্ম থেকে নিকৃষ্ট নয়। সকলের ধর্মের নিরূপিত ঈশ্বরই প্রকৃত প্রস্তাবে একজন ঈশ্বর। তাঁরা দেখেছিলেন যে সর্বভূতে ব্রহ্ম বিরাজমান। সুতরাং যে যেই প্রতীক নিয়ে, যে যেই প্রণালী নিয়ে উপাসনা করুক, ভগবানকেই শেষ পর্যন্ত পাবে। সুতরাং কারোর সঙ্গে কারো বিরোধের প্রয়োজন নেই। মোজেসের ধর্ম আবিষ্কারেরও আগে, বুদ্ধের ধর্ম আবিষ্কারেরও আগে, মোহাম্মদের ধর্ম আবিষ্কারেরও আগে তাঁরা জেনেছিলেন সব নদী এক সমুদ্রে যায়, সব জীব একই ব্রহ্মে পৌঁছে। এই জ্ঞানটুকু ভারতের মৃত্তিকাকে সহনশীল ও সহাবস্থান পরায়ণ করে নিয়েছে। তাই ধর্মকে ভারতের জাতীয় প্রতিভা বলে বর্ণনা করা চলে। ভারতের ধর্মবোধ যাতে জগতের সকল স্বধর্ম সাধনা ও ধর্মবোধের সঙ্গে মৈত্রী ভাব পোষণ করে ক্রমবর্ধিত হতে পারে, তার তত্ত্বানুশীলনের জন্যই ভারতে লক্ষ লক্ষ দেবমন্দিরের স্থাপন, একথা আমরা যেন না ভুলি।
চৌমুহনী, 27শে আষাঢ় শনিবার 1343, 11ই জুলাই 1936। আজ চৌমুহনীর হাট, এজন্য রাধামাধব মন্দিরে সভা হইল না। সুতরাং চৌমুহনীর দ্বিতীয় সভাটি হইল একটু দূরে বেগমগঞ্জ হাই স্কুলে। জয় গুরু।